মা কামাখ্যা তন্ত্র মন্ত্র বুকশপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে বইটি, এটা হচ্ছে কোকা পন্ডিতের অদ্ভুত দেশ বিখ্যাত তন্ত্রমন্ত্র কবিরাজি।
বইটি খুবই ভালো অ্যান্টিক একটা বই, আবারও বলছি খুবই ভালো অ্যান্টিক একটি বই, যেটায় আপনারা সাবর মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, যেসব গুপ্ত মন্ত্র, গুরুবিদ্যা, স্বয়ংসিদ্ধ মন্ত্র কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা পাবেন। এই বইয়ে বিভিন্ন সাধনা আছে, বিভিন্ন ক্রিয়া আছে, বিভিন্ন তন্ত্র ক্রিয়া আছে এবং তন্ত্র প্রক্রিয়া আছে, এবং এই বইয়ের মধ্যে স্বয়ংসিদ্ধ গুপ্ত মন্ত্র রয়েছে। আপনারা তো অনেক বই নিয়েছেন, কিন্তু আমি আপনাদের সবাইকেই, যারা যারা আমাদের কাছ থেকে বই নিয়েছেন তাদের সবাইকেই এই বইটা রেফার করতে চাই। তারা এই বইটা নিয়ে দেখতে পারেন। বইটি মারাত্মক বই এবং মারাত্মক কাজ করে। স্বয়ংসিদ্ধ মন্ত্র, এরকম বই আর হবে না। কোকা পন্ডিতের অদ্ভুত দেশ বিখ্যাত তন্ত্রমন্ত্র কবিরাজি বিদ্যা, ঠিক আছে, খুবই ভালো বই। ঋষিকেশ পুস্তকালয়, কামরূপ, আসাম। পুরো পিওর অরিজিনাল বই আমাদের কাছেই আপনারা পাবেন। আবারও বলছি, আমাদের কাছেই পাবেন। যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করবেন, ঠিক আছে। এই যে তন্ত্রমন্ত্র বুকশপ, ঋষিকেশ পুস্তকালয়, আমাদের নাম্বার দেওয়া আছে, এখানেই দেখতে পাচ্ছেন কোকা পন্ডিতের অদ্ভুত তন্ত্রমন্ত্র কবিরাজি বিদ্যা, ঠিক আছে। বহু কিছু এই বইয়ের মধ্যে আছে। আদিনাথ কোকা পন্ডিত এই বইয়ের রচয়িতা, এবং বহু কিছু এই বইয়ের মধ্যে আছে। আমি দেখাবো আজকে আপনাদের এই বইয়ের থেকে শত্রু মারণ বিদ্যা, অর্থাৎ শত্রু কিভাবে মারণ বিদ্যা করা যায়, শত্রু মারণ ক্রিয়া, সেগুলো সম্বন্ধে এখানে আলোচনা করব। হ্যাঁ, শত্রু নাশ বিধি এই বইয়ে কি কি আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। বইটা খুবই মারাত্মক ডেঞ্জারাস একটা বই, সেই বইয়ে আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা দেখবেন। জাস্ট ইউটিউবে সবকিছু দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমরা যতটা পারবো আপনাদের কাছে প্রকাশ করব। আমাদের পুরোপুরি ভিডিওটি দেখবেন। কোকা পন্ডিতের অদ্ভুত তন্ত্রমন্ত্র কবিরাজি বিদ্যা বইটা খুবই ভালো বই। বহু নকশা আছে, বহু যন্ত্র আছে, বহু ক্রিয়া আছে, বহু বিদ্যা আছে এই বইয়ের মধ্যে। আপনারা যারা যারা বইটি নিতে চান, খুবই ভালো বই, আমি সবাইকে রেফার করবো। এই বইয়ের মধ্যে বহু মন্ত্র আছে, বহু বিদ্যা, বহু ক্রিয়া আছে। ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করুন। পুতুল ক্রিয়ার মাধ্যমে শত্রু মারণ, পুতুল ক্রিয়ার মাধ্যমে শত্রু মারণ বিদ্যা। হ্যাঁ, এটা পুতুল ক্রিয়ার মাধ্যমে করতে হয়। কিভাবে করতে হয় সেটা আমি এখানে আপনাদের কিছুটা ডিটেলস আমি বলবো। যে বিশেষ পদ্ধতিতে আপনার বিশেষ দিনে, হুম, যে আপনার বিশেষ দিনে আনতে হবে একটা কালো মোম, বাজার থেকে কালো কালারের মোম কিনে আনতে হবে, অথবা আটা, হুম, আটা কিনে নিয়ে এসে এটা একটা পুতুল তৈরি করতে হবে। এবং বিশেষ এখানে ক্রিয়া আছে, বিশেষ মরিচ বলা হয়, মরিচ বা ত্রিকুট, এগুলোর মাধ্যমে একটা মিশ্রণ তৈরি করে লোহা বা পেরেক দ্বারা সেই ত্রিকুটের ভিতর থেকে আপনার যে পুতুল, অর্থাৎ যে পুতুলটা আপনি তৈরি করবেন তার বুকের ভিতর ওই সূচগুলো ফুটিয়ে দিতে হবে। বিশেষ নিয়ম আছে, আবারও বলছি বিশেষ নিয়ম আছে, যেমন অমাবস্যা বা বিশেষ দিনে এখানে বইয়ে উল্লেখ করা আছে। আবারও বলছি সব কিছু দেওয়া সম্ভব নয়, বইটা মারাত্মক বই। এর আগে বহু বই রিভিউ করেছি আমি, কিন্তু অনেক কিছু আপনাদের দিয়েছি বইয়ের থেকে, কিন্তু এইসব বই খুব ডেঞ্জারাস বই। এসব বই যদি মানুষের ভুল প্রয়োগ করে তাহলে অনেক ক্ষতি হবে, ঠিক আছে? তাই বলছি যে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যারা বিদ্যা চান, তন্ত্র লাইনে কাজ করেন, কবিরাজি লাইনে কাজ করেন, আমাদের সঙ্গে যুক্ত আছেন, আসাম বিভিন্ন জায়গা থেকে যারা যুক্ত আছেন তারাই এসব বই নেবেন এবং কাজ করবেন, যারা এই প্রফেশনালিভাবে কাজ করে। তো বইয়ের মধ্যে প্রথম কথা যে একটা পুতুল তৈরি করতে হবে এবং সেটা বিভিন্ন যে মরিচ আছে, লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কা, মরিচের সাহায্যে যে আপনাদের যে পিন পিন বা পেরেক, সেটা কিন্তু আপনার পুতুলের গায়ে বসিয়ে দিতে হবে এবং তারপরে কবরস্থান, কবরস্থান গিয়ে এই পুতুলটা কিন্তু পুঁতে দিতে হবে। তাহলে কিন্তু সেই শত্রু কিন্তু অনেক সমস্যার মধ্যে থাকবে এবং তার বেঁচে থাকা কিন্তু অনেক মুশকিল হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে এখানে লেখাই আছে, হুম, দুর্বল লোককে কষ্ট দেওয়া উচিত নয়। এবং তারপরে যদি মনে করেন যে এই ব্যক্তিটাকে আবার পুনরুদ্ধার করতে চান, মানে তার সুস্থ করতে চান, তখন হচ্ছে কিন্তু এই পুতুলটা আবার তুলে নিয়ে এসে বুকের থেকে ওই সূচগুলো বের করে ওখানে কিন্তু আটা লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সে ব্যক্তি ঠিক হয়ে যাবে। এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা বিদ্যা, হুম, শত্রুকে জব্দ করার তদবির, খুব ডেঞ্জারাস। এটা কিন্তু টোটালি হচ্ছে আপনার যারা হচ্ছে হিন্দু, হ্যাঁ হিন্দু শাস্ত্র, হিন্দু শাস্ত্র এবং হিন্দু পদ্ধতিতেই কিন্তু এইসব বিদ্যা। হ্যাঁ, বইটার মধ্যে হিন্দু মুসলিম সমস্ত বিদ্যাই মিক্স করা, সমস্ত দেবদেবী মিক্স করা আছে। এগুলো কুফরি বই, কুফরির মধ্যে বহু কিছু আছে, শত্রুকে পীড়িত করবার তদবির। হ্যাঁ, এখানে হচ্ছে শত্রুকে রোগ চালানোর মাধ্যমে কি করে হচ্ছে শত্রুকে মৃত্যুর পথে নিয়ে যাওয়া যায়, সেই বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে আছে। আবারও বলছি, খারাপ কাজে কখনো প্রয়োগ করবে না, শত্রুকে জব্দ করার জন্য, এইসব বিদ্যা জব্দ করার জন্য। হ্যাঁ, যে একটা হচ্ছে এখানে বলছে একটা ধাতুর পাত, ধাতুর পাত তৈরি করতে হবে। তৈরি করার পরে বিষয়টা হচ্ছে সেই ধাতুর পাতের উপর সেই ব্যক্তির নাম লিখতে হবে, নাম এবং কি রোগ আপনি চালান করতে চান, রোগ চালান করার বিদ্যা, সেই রোগের নাম লিখতে হবে। লিখে আপনাদের বিষয় হচ্ছে কোনো চুলা, অর্থাৎ কোনো যেখানে রান্না করা হয়, উনুন, সেই উনুনের ভিতর আপনার রেখে দিতে হবে বা আগুনে রেখে দিতে হবে। রেখে দিলে কিন্তু সেই ব্যক্তি সেই রোগ কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করবে। এই বিদ্যাগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করবে এবং বিশেষ দিনে কিন্তু এগুলো করতে হবে। হ্যাঁ, অন্যায় কাজে ব্যবহার করা যাবে না, সেই বিদ্যা কিন্তু এখানে লেখা আছে, মারাত্মক বিদ্যা। আবারও বলছি, মারাত্মক বিদ্যা, আপনাদের কাছে সমস্ত কিছু প্রকাশ করা যাচ্ছে না। যারা যারা বইটি নেবেন তারাই এইসব বিদ্যা জানতে পারবেন। বইটি খুবই অ্যান্টিক একটা বই, হ্যাঁ, অনেক প্রাচীন বিদ্যা এই বইয়ের মধ্যে আছে। হ্যাঁ, মিশরীয় বিদ্যা আছে, সোলেমানি বিদ্যা। আসলে সোলেমানি বিদ্যাগুলো প্রাচীন যে হিন্দু বিদ্যা, হ্যাঁ, সেখান থেকে কপি করা। এই বিদ্যাগুলো কিন্তু মারাত্মক বিদ্যা। হ্যাঁ, আমাদের এই অদ্ভুত গুপ্ত বিদ্যা, হ্যাঁ, দেশ বিখ্যাত কবিরাজি বিদ্যা কোকা পণ্ডিতের বইয়ের মধ্যে আপনারা পাবেন। মারাত্মক একটি বিদ্যা, যে বিদ্যার সাহায্যে আপনি যে কোনো শত্রুর উপর রোগ চালান করতে পারবেন। এটা হচ্ছে চন্দ্র হরণ করার মন্ত্র। হুম, চন্দ্রহরণ, চন্দ্র মানে হচ্ছে কোনো পুরুষের আপনার লিঙ্গের শক্তি, হুম, সেটা হরণ করার মন্ত্র। দেখা যাচ্ছে অনেক মানুষ আছে যারা খুব শয়তান টাইপের এবং যারা নারীদের সঙ্গে খুব খারাপ কাজ করে। হুম, নিজের স্ত্রী বা নিজের প্রেমিকা থাকা সত্ত্বেও আরো বহুজনের সঙ্গে আকাম কুকামে লিপ্ত রয়েছে, যাদের মধ্যে প্রচণ্ড কাম তৃষ্ণা এবং তারা মানুষের ক্ষতি করে চলেছে। এরকম পাষণ্ডদের সাজা দেওয়ার জন্য এই চন্দ্রহরণ মন্ত্র। হ্যাঁ, এই মন্ত্রটা আমি পুরোপুরি দিলাম না, কিছুটা দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু স্বয়ং সিদ্ধ মন্ত্র। গুরু দ্বারা, গুরুর শক্তি দ্বারা কিন্তু এই মন্ত্র হরণ করা যায়, চন্দ্রহরণ মন্ত্র। এই চন্দ্র হরণ করার নিয়ম হচ্ছে যে অমাবস্যা বা বিশেষ তিথিতে মন্ত্রটা সিদ্ধ করতে হবে। মন্ত্রটা সিদ্ধ করার পরে যে ব্যক্তি কাজ করেছে, এরকম পাষণ্ড বা শয়তান ব্যক্তি দুষ্টু লোকের দিকে তাকিয়ে উপর থেকে ওর মাজার নিচ পর্যন্ত পুরোপুরি এক দৃষ্টিতে তাকিয়ে তারপরে আপনার এই মন্ত্রটা মনে মনে পাঠ করতে হবে। মন্ত্র পাঠ করে তারপরে একটা বিশেষ ক্রিয়া আছে, সেই ক্রিয়াটা করলেই আপনার কিন্তু যে ব্যক্তিকে সাজা দিতে চান সেই ব্যক্তি কিন্তু সাজাপ্রাপ্ত হয়ে যাবে, তার কিন্তু সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, চন্দ্র নষ্ট হয়ে যাবে। এটা চন্দ্র হরণ করিবার মন্ত্র। অনেক ব্যক্তি কিন্তু এই বিদ্যার খারাপ প্রয়োগ করে এবং সেটা কখনোই করা উচিত নয়। হুম, এইটা কিন্তু চন্দ্র হরণ করবার মন্ত্র। মানুষকে যারা দুষ্ট ব্যক্তি তাদের কিন্তু এইভাবে অনেক কবিরাজ আছে তারা কিন্তু সাজা দিয়ে থাকে। এটা খুব ইম্পর্টেন্ট একটি মন্ত্র, এই বইয়ের মধ্যে পাবেন। অদ্ভুত দেশ বিখ্যাত কবিরাজি বিদ্যা কোকা পণ্ডিত। অরিজিনাল বই কিন্তু আমাদের কাছেই পাবেন। আবারও বলছি, এই পাবলিশার্স হচ্ছে আমরাই এই বইগুলো পাবলিশ করি। তো এই বইগুলো যারা যারা নিতে চান আমাদের কাছেই নেবেন, ঠিক আছে? এই ডিসপ্লেতে নাম্বার আছে, বা অথবা আমার সঙ্গে ডাইরেক্টলি নাম্বারে কথা বলে বই নেবেন। শত্রুকে পরাজিত করার মন্ত্র।
এটাও কিন্তু একটা সাবর মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র। দেখতেই পাচ্ছেন বইটা কতটা প্রাচীন একটা বই। এই বইটা কিন্তু অনেক পুরনো একটা বই, হ্যাঁ, যেটা কিন্তু আমরা নিয়ে এসেছি। শত্রুকে পরাজিত করার মন্ত্র। এই মন্ত্র কিন্তু মারাত্মক কাজ করে। এই মন্ত্র পুরোপুরি আমি দিচ্ছি না, এটা অর্ধেক দিচ্ছি। এই মন্ত্রটা কিরকম কাজ করে, এটা বিশেষ দিনে একশো আট বার জপ করার পরে, হ্যাঁ, মাত্র সিদ্ধ হয়ে যাবে একশো আট বার জপ করার পরে। তারপরে হচ্ছে বিশেষ তিথিতে, বিশেষ তিথিতে পরপর তিন দিন সূর্য ওঠার সময়, অর্থাৎ সূর্য ওঠার পর এবং সূর্য অস্তের সময়, হ্যাঁ, মাত্র তিনবার জপ করতে হবে। ডান দিকে একবার জপ করে ফু দিতে হবে, বাঁ দিকে একবার জপ করে ফু দিতে হবে, এরকমভাবে ফু দিতে হবে মাত্র তিনটে, সকালবেলা এবং সন্ধ্যার দিকে। হ্যাঁ, পরপর তিন দিন মাত্র করতে হবে। শত্রু কিন্তু পরাজিত, তার কাছে নত স্বীকার করবে এবং তার পায়ে এসে পড়বে এবং সেই শত্রু কিন্তু বিভিন্ন রোগ পীড়ায় আক্রান্ত হবে। যদি যদি এই মন্ত্র তিন দিনের অধিক করা হয় তাহলে কিন্তু সেই শত্রুর প্রাণ নাশও হতে পারে। এত ভয়ানক বিদ্যা। আবারও বলছি, এসব কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনাদের দেখানোর জন্য যে বইয়ের মধ্যে কতটা অ্যান্টিক বই এবং কতটা ডেঞ্জারাস বিদ্যা এই বইয়ের মধ্যে দেওয়া আছে। অদ্ভুত দেশ বিখ্যাত কবিরাজি শিক্ষা, এগুলো যারা তান্ত্রিক জ্যোতিষী উচ্চ মার্গের যারা ব্যক্তি সাধক তারাই আমাদের কাছ থেকে নেবেন। দুশ্মনকে অসুস্থ দুর্বল বানানোর বিদ্যা, এটা বিশেষ নকশা এবং নকশাটা কিভাবে তৈরি করতে হবে নিচে বিস্তারিত দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার মিশরীয় বিদ্যা, দুশ্মনী সৃষ্টি করা মিশরীয় বিদ্যা। এটা আছে দুশ্মনকে নাশ করার বিদ্যা, কিভাবে করতে হবে, হ্যাঁ, বিভিন্ন নকশা অঙ্কন করে এখানে কি আছে নকশা দেওয়া আছে, বিভিন্নভাবে আপনার কিন্তু করতে হবে। এখানে দুশ্মনকে হালাল, এখানে স্বপ্নে বিভিন্ন কিছু চালান করে কাজ করা। তারপরে হচ্ছে কাহারও ভয়ভীতি সৃষ্টি করা মনে শত্রুর প্রতি। তারপরে এটা হচ্ছে শত্রুর জবান বন্ধ করা নকশা। আপনি কিছুটা নকশা দেখিয়ে দিচ্ছি কতটা ডেঞ্জারাস নকশা। হুম, এটা হচ্ছে তাহলে ঠিক আছে। এটা যেগুলো এগুলো জাফরান কালি দ্বারা, জাফরান কালি এবং পেন দ্বারা এগুলো লিখতে হয়। আমাদের কাছে সমস্ত কালি এবং জাফরান কালি পাওয়া যায়। আপনারা যারা যারা নিতে চান জাফরান কালি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা মাকড়সা দ্বারা কাউকে মেরে ফেলার তদবির, হ্যাঁ, বিদ্যা। এই যে প্রত্যেকটা বিদ্যার নিচে কিন্তু নকশা আছে, নকশা ছাড়া এইসব বিদ্যা কাজ করে না। হ্যাঁ, সমস্ত কিছু আছে। শত্রু ঘুম বন্ধ করে দেওয়া, মিতবান, হাজত পুরা করার বিদ্যা, হ্যাঁ, তারপরে হচ্ছে ঝগড়া লাগানো বিদ্যা, হ্যাঁ, ক্ষতি, এগুলো নকশা আরো বহু রয়েছে এই বইয়ে, ভর্তি রয়েছে। হ্যাঁ, ভর্তি ভর্তি বিদ্যা রয়েছে। আমি কিন্তু সমস্ত কিছু দেখাতে পারছি না, ভিডিও বড় হয়ে যাবে। আপনারা যারা যারা বইটি নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। খুবই ভালো একটি বই, হ্যাঁ, খুব অ্যান্টিক বিদ্যার বই। এর মধ্যে বহু কিছু রয়েছে, বহু বিদ্যা রয়েছে, বহু গুপ্ত বিদ্যা রয়েছে, অ্যান্টিক বিদ্যার বই। আপনারা যারা যারা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন। বইটি খুবই ভালো বই। কোকা।